হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা হগলে? মোরা ভালো আছি। তাই অইল গিয়া যা কইতে আছি আপনাদের, হে অইল গিয়া যে মুই এই যে ইলিশ মাছ দেখতে আছেন, এই ইলিশ মাছ আর চিংড়ি মাছ অইল গিয়া মোর পছন্দের খাওন। তো এই মোর হাজব্যান্ড কয়দিন পর পরই ইলিশ মাছ আর চিংড়ি মাছ লইয়া আয়ে। তো মোর বাহেও মাঝে মধ্যে মোরে খাওয়ায়। কিন্তু এই যে মাছটা কাটতে আছি বন্ধুরা, এই মাছটা অইল গিয়া উপর দিয়া ফিটফাট, তল দিয়া হইছে সদরঘাট। হেডা অইল গিয়া যে উপরের আইস্টাগুলো এত সুন্দর লাগতে আছে, এত সুন্দর লাগতে আছে যে দেখলে মনে হইবে তেলের লাহান। কিন্তু দেখতে পারতাছেন বন্ধুরা, আইসটা যে খোড়া দেওয়ার হাতে হাতে বেচারের চামড়ার গুণে মইধ্যে যাইতে আছে, হেই আর মুই কি করমু? তো দেখেন, একটা মাছ কাটতেই মোর কত সময় লাগতে আছে। এই ইলিশ মাছের একটা আইসটা টান দিলে তার নাড়ি ভুড়ি হুদ্দে ছিঁড়ে আইয়ে পড়ে। যাই হোক বন্ধুরা, মাছগুলান যেহেতু মোর পছন্দ, তাইলে আর কি করা যাইবে? কষ্ট মষ্ট করে কাইটটা ধুইয়ে টুইয়ে এরপরে যাই হোক একটা ব্যবস্থা এর করতেই হইবে। এখন আমি বন্ধুগণ অনেক কষ্ট করে এই মাছগুলানরে কাটতে আছি, কিন্তু মোর হাজব্যান্ডের তো কোনো দোষ নাই, সে তো দেখছিলে ভালো মাছ, ওই যে উপর দিয়ে ফিটফাট, তল দিয়ে যে সদরঘাট, হেয়া তো আর হেই বেডায় জানে না। যাই হোক বন্ধুরা, মুই খামু তাই নিয়ে আইছে। যাই হোক, হে তো সবসময় চেষ্টা করে মুই যেটা ভালো পছন্দ করি হেডাই মোরে খাওয়ানোর লেগে। তাইলে বন্ধুরা দেখেন, এবার মাছ কাটার পরে যে পরিস্থিতি হইছে, একটার তো পেটের উপরের খাঁচা মাচা হুদ্দে একেবারে বাইঙ্গে চুরে গেছে। তাই কিছু করার নাই, যেহেতু ইলিশ মাছ মোর পছন্দ, তাইলে ইলিশ মাছ দিয়ে গাডি দিয়ে মোর তো খাইতেই হইবে। যাই হোক, ডুবা তেলে ভাইজা লাইছি একেবারে চপর চপর করে। এই চপর চপর করে ভাজার পরে হইলে গিয়া মুই এই মাছগুলো উড়াই হালামু। দেখতেই পারতে আছেন বন্ধুরা, ভাইঙ্গে চুরে গেছে। যাই হোক না হোক বন্ধুরা, ইলিশ মাছ তো খাইতেই হইবে, হেয়াতে তো আর কোনো ভুল করা যাইবে না। তাইলে বন্ধুরা দেখেন, লাল লাল করে ভাইজে এবার আমি গাডিগুলানরে ভালো হইরে সেদ্ধ হইরে নিছি। ফাইরে টাইরে এরপরে মশলা টশলারে ভালো মতন কষাইয়ে টষাইয়ে একেবারে নোতা নোতা করে রানমু আজকে। যাই হোক বন্ধুরা, গড়তে পড়তে আছি, গড়তে পড়তে আছি। এরপরে গোটা পোটা শেষ হইলে এই যে এর ভিতরে মুই হইছে গিয়া গাডিগুলানরে ডাইলে দিমু। তাই বন্ধুরা দেখতেই পারতে আছেন, এই যে গাডিগুলানরে ডাইলে দিছি। এরপরে এর ভালো করে নাড়ে চাড়ে নাড়ে চাড়ে একেবারে মিশাইয়ে হালাইতে হইবে। এই মিশাইয়ে টিশাইয়ে তারপরে মনে করেন যে মোর রান্না কষাইতেই অনেক সময় লাগে। এই যে মিশাইন্নে হয়ে গেছে, তারপরে তো কষানোর সময় আরও কিছু সময় জ্বালাইতেই হইবে। তো বন্ধুরা, ইলিশ মাছ দিয়ে যেহেতু গাডি রানমু, মনে হইতে আছে গাডিটি ভালোই হইবে। গাডিটা তো অনেক সুন্দর, কিন্তু মাছগুলাই হইছে একটু পচা পচা। তো যাই হোক বন্ধুরা, গেরান তো আর পচে নাই, মাছ কিন্তু পচাও না কিছুই না, খালি মাছের হইল গিয়ে যে চামড়া হুদ্দে আইস্টের সাথে উইড্ডে আহে। তো যাই হোক বন্ধুরা, গাডির মধ্যে মুই দিয়ে দিলাম মাছগুলানরে। কিন্তু মোর জামাইরে তো কইতে হইবে যে তুমি যে দোহান দা মাছ আনছো, ওই দোহান দা আর মাছ আনবা না, আইস্টের লগে যে হের কলজা হুদ্দা উইড্ডে আহে।